আজ রাখি, তাই রাখির জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, আমার একটি ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত।
বাঁশিটাকে
তো আজ রাখি, সেই অনুযায়ী সবাই একসাথে হয়েছি।
এই যে বল গপু খেয়ে নাও।
গপু খেয়ে নাও তোমার গিফট।
আর এই যে প্রথমেই গোপালকে বাঁধা হচ্ছে রাখি, তার বনি, দুদুন,
আর গপু দাদা কি দেবে তাহলে তোমাকে গিফটে? আশীর্বাদ দিলেই হবে,
আশীর্বাদ দিলেই হবে,
দাদা ভাই সবাই মিলে গোপালকে
ভালোবাসা দিলেই হবে।
ভালোবাসা দিলে আর আশীর্বাদ দিলেই হবে।
রাখি বাঁধছে, গিফট দিচ্ছে।
ও ওর ওপরে নয়, ওর ওপরে।
আর এই ছোট ছোট দিনগুলো, এই ছোট ছোট মুহূর্তগুলো বেশ স্পেশাল, সেগুলোকেই ক্যামেরা বন্দি করে রাখতে বেশ ভালো লাগে।
না ঠিক আছে, হিরে বাঁধানো দিচ্ছ।
আমাকে আশীর্বাদ
এখন সবাই সবাইকে রাখি পরাবার পালা চলছে পাটে পাটে।
আর একটা শূন্য বসা।
আর এদিকে বসে পড়েছে উল্টো দিকে আমার বোনের মেয়ে।
বাবা, স্লো মোশন
ও রাখি পরাবার আগে ও হাত বাড়িয়ে বসে থাকে কীরকম মুখে রাখি পরানো হচ্ছে সেটা দেখার জন্য।
দেখি পেনটা কেমন হলো বাবুন।
ওইদিকে বাপি বসেছে, আমার বোনের মেয়েটা পরাবে।
চোখ দেখা। এই দিকটা দেখাতে পারলে হয়ে যেত। আমি ওটা দেবো না, দাঁড়া।
এই যে লাইট জ্বলা রাখি,
বাহ,
কি সুন্দর দেখতে লাগে। বাচ্চাদের এই জিনিসগুলো বেশ ভালো লাগে দেখতে, কি সুন্দর লাইট জ্বলে।
চলো দাদনকে মিষ্টি খাবো। আরে দাদা ভাই একটু খাইয়ে দে। এইখানেই বসুক, খাই দে।
আর এগুলোই বাচ্চারা পছন্দ করে। রাখি রাখি পরানোর পালা শেষ, এবার চলছে গরম গরম লুচি ভাজার পালা। জলখাবারে ছিল আমাদের লুচি আর আলু দিয়ে দোকানের মিষ্টির দোকানের মতন ঘুগনি,
এখন না হলেও হবে।
খেতেও খুব টেস্টি হয়েছিল। আর দুপুরে করেছিলাম আমি সিম্পল পোলাও করেছিলাম, আর পনির পসিন্দা আর আলুর দম। এই ছিল আমাদের দুপুরের মেনু। রাখি ছিল, রাখি পূর্ণিমা ছিল, ভালো পূর্ণিমা, তাই নিরামিষ রান্না হয়েছিল বাড়িতে। তোমরা দেখে কিন্তু বলো আলুর দমটা কেমন দেখতে হয়েছে। আর পনির পসিন্দাটা তো দুর্দান্ত স্বাদের হয়েছিল।
হ্যাঁ,
দুপুর হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া পর্ব চলছে।
পাতলা দিস ঝাল লাগে, পাতলা ঝাল খাবে ঝাল খাবে।
পনির পছন্দ নিবি না? কোনটা ভালো হয়েছে রে?
আর এটা বোনের মেয়ে খেতে বসেছে, ওর সবই খাবার খুব ভালো লেগেছে,
তিনটেই পোলাও, আলুর দম, পনির পাসিন্দা।
তিনটেই ভালো হয়েছে,
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব খুব ভালো রান্না করতে
খুব ভালো হয়েছে।
খুব এক্সাইটেড।
পারে।
তা পচা রান্না করতে পারে তোমার। ও কি বলবো বুঝতে পারছে না।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। পরে আবার নতুন ব্লগে আমি আসবো। Tata, bye bye.
দেবী দেবী।
হ্যাঁ দেবী।
সবাই সুস্থ থেকো।
প্রতিটা আইটেমই খুব ভালো হয়েছে বল। আলুর দমটা ভালো হয়েছে না?
আমি তো চমকেই যাচ্ছি।